যেই পাঁচটা স্টেপে নোট করলে তোমার নোট হবে সবচেয়ে বেস্ট, সেই জিনিসটা আজকে আমরা জানবো এবং ডেমো সহ দেখাবো আমার, এবং লাস্টে আমার নোটও দেখাবো তোমাদেরকে। তো বেশি কথাবার্তা না বলে চলো শুরু করি। ফার্স্ট অফ অল, নোটসের উদ্দেশ্যটা কি আসলে? নোটস মেইনলি ফিউচার ওরিয়েন্টেড। তোমার সামনে নোটের উপকারিতা তুমি এখন পাবা না, পরীক্ষার আগে লাস্টের দিক দিয়ে পাবা। সো তুমি চিন্তা করে দেখো, তোমার কাছে আছে পাঁচ মাস admission এ, তোমার আছে কয় মাস? পাঁচ মাস। এর মধ্যে তিন মাস বা আমাদের টুয়েলভ উইকস তোমার থাকবে কি নর্মাল পড়াশোনা, এবং next two months next two months থাকবে আমাদের এক্সামস অ্যান্ড রিভিশন। এই তিন মাস যদি তুমি ভালো নোট করতে পারো তাহলে তোমার নেক্সট দুই মাস অনেক আরামে যাবে। তুমি প্রত্যেকটা এক্সামের আগে প্রিপেয়ার থাকবা, এবং আমি চাই তুমি প্রত্যেকটা এক্সামের আগে প্রিপেয়ার থাকো, এবং প্রত্যেকটা এক্সামের আগে তোমার রিভিশনও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। সো তুমি কিন্তু অনেক ভালো একটা অ্যাডভান্টেজে থাকবা যদি তুমি এই তিন মাস বা বারো সপ্তাহ ভালোভাবে নোট করো। সো অনেকে বলে যে ভাইয়া নোট করার দরকার নাই, আমি শুধু কোয়েশ্চেন ব্যাংক পরীক্ষার আগে রিভিশন দিয়ে যাব। এখন কথা হলো যে কোয়েশ্চেন ব্যাংক সাতশো আটশো পেজের, রিভিশন দেওয়া টাফ, তার উপর সব লাগবেও না, অনেক কিছু অনেক উল্টাপাল্টা থাকবে। এছাড়াও ধরো শুধু স্লাইড রিভিশন দিয়ে যাব, বা স্লাইড অনেকের ক্ষেত্রে স্লাইড কিন্তু দুইশো তিনশো পেজের হয়, এক একটা চ্যাপ্টারের এক একটা চ্যাপ্টারের স্লাইড দুইশো তিনশো পেজের হয়। সো সেই হিসাব যদি করো তোমার ফাইভ কে প্লাস স্লাইডস পড়া লাগবে পরীক্ষার আগে। সম্ভব? ধরো পরীক্ষার তিন দিন বাকি, তুমি রিভিশন দিতে পারবা? দিতে পারবা না। সো এই কারণে নোট করাটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট নোট করা। সো চলো একটু দেখি আমরা একটা নোট, আদর্শ নোট কীরকম হয়। ফার্স্ট অফ অল, একটা নোটে টোটাল দুইশো দুইশো প্লাস মাইনাস পেজ থাকবে, ঠিক আছে? দুইশো পেজ আলা খাতা নিবা। সো ম্যাক্সিমাম দুইশো পেজ থাকবে একটা নোট। ওই নোটে কি থাকবে? প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য দুইটা সেকশন থাকবে নোটের। দুইটা সেকশন কি কি? একটা হলো কনসেপ্ট প্লাস ছোটোখাটো কিছু কথাবার্তা যেগুলি ভাইয়া বলছে বা তুমি এক এক জায়গা থেকে শুনতে পারছো, ছোটোখাটো কনসেপ্ট। আর পরের পার্টটা বা সেকশন টু, এখানে থাকবে হলো কোয়েশ্চেন ব্যাংক থেকে আনা ভালো কোয়েশ্চেন, কিংবা একটু ডিফারেন্ট, একটুখানি ম্যাডনেস, একটু ম্যাথ যেগুলি আছে। এরপর তোমার সবাই যে কোয়েশ্চেনগুলি পারছে পরীক্ষায় তুমি পারো নাই, সেগুলির সেগুলির সলভ, মানে বেসিক্যালি এরর কোয়েশ্চেন। সো এই বইটা একই সাথে তোমার revision revision বুক হইতেছে, আবার প্রবলেম বুকও হইতেছে, আবার এরর বুকও হইতেছে। সো এটা হলো আমাদের আদর্শ একটা নোট। এরকম আমি একটা নোট করে কিন্তু আমি অনেকগুলি কোয়েশ্চেন বুয়েটে ckruet কমন পাইছিলাম। সো ওইটাও দেখাবো, তো শেষ পর্যন্ত দেখতে হবে অবশ্যই।
যে কোনো একটা উইকে নোট করাটাকে আমরা কিভাবে ইমপ্লিমেন্ট করতে পারি সেটা একটু আমরা দেখব। সবার আগে তুমি একটু চিন্তা করে দেখো ভাইয়া, সবার আগে ক্লাস করবা। এখন ক্লাস ক্লাস নোট করার কোনো প্রয়োজন নাই, তবে আমি বলবো যে ক্লাস যদি করো অবশ্যই একটা দিস্তা খাতাতে রাফ নোট করে রাখবা, প্রত্যেকটা কোয়েশ্চেন পজ করে সলভ করবা, আর পারলে তো ভালো, না পারলে সেগুলি আবার তুমি দেখে আবার লিখবা। নেক্সট ক্লাস যদি করো, তুমি যদি আমাদের ক্লাস করো সেক্ষেত্রে শুধু ক্লাস করলেই হবে, এক্সট্রা তোমার অন্য দশ জায়গায় যাওয়া লাগবে না। ক্লাস করে ডাইরেক্ট কোয়েশ্চেন ব্যাংক সলভ করে ফেলবা, যে কোয়েশ্চেনগুলি একটু কঠিন লাগে সেগুলিতে স্টার মাইরা দিবা। নেক্সট তোমার অবশ্যই প্রিলি প্রিলি যেহেতু দিতে হবে, সো এমসিকিউ অবশ্যই প্র্যাকটিস করতে হবে। প্রিলি ডিউর জন্য, সিকিউরিটির জন্য এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। সো এমসিকিউ প্র্যাকটিস তুমি যে কোনো জায়গা থেকে করতে পারো, কনসেপ্ট বুক থেকে করতে পারো, কনসেপ্ট বুক থেকে করলে ভালো হয়, ঠিক আছে? অথবা মজার জিনিস varsity কোয়েশ্চেন ব্যাংক থেকে করে ফেলতে পারো, হ্যাঁ what ever, practice তো হইতাছে, তাই না? সো ওইখানেও একটু ডিফারেন্ট কোয়েশ্চেনগুলিতে স্টার মাইরা রাখবা। এটা হলো তোমার প্রথম তিন থেকে চার দিনে এই কাজটা হবে। এরপর পঞ্চম দিনে ধরো পরীক্ষার আগের দিন, উইকলি পরীক্ষার আগের দিন, সো সবার আগে তোমার এই যে নোটটা রাফ নোট করছিলা, কথাবার্তা বলছিলাম, টিচার কথাবার্তা বলছিল, স্পেশাল কথাবার্তা টুকে রাখছো, ওগুলি সুন্দর মতো রিভিশন দিয়ে ফেলবা। এবং রিভিশন দেওয়ার সময় তোমার প্রথম সেকশনটা, যে কোনো চ্যাপ্টারের প্রথম সেকশনটা বা কনসেপ্ট নোট সেকশনটা ওইটা করে ফেলতে পারো। কনসেপ্ট উঠায় ফেললা, ছোটোখাটো কথাবার্তা উঠায় ফেললা। নেক্সট এর পরের দিন তো তোমার এক্সাম দেওয়া লাগবে, সো এক্সাম দিতে গেলা, হ্যাঁ এক্সাম দিতে গেলা, এক্সাম দিয়ে আসলা, আইসা এইবার এইবার এক্সামের দিনটা সারাদিন তুমি রিভিশন আর নোটের জন্য রাখতে পারো। সো এক্সামের সারাদিনটা এক্সাম দিয়ে আইসা সবার আগে যে কোয়েশ্চেনগুলি একটু কঠিন লাগছিল সেগুলো উঠায় ফেলো, এরর বুক বানায় ফেলো। আর এইখানে যে কোয়েশ্চেন ব্যাংক থেকে কিছু কোয়েশ্চেন স্টার মারা ছিল সেগুলো উঠায় ফেলো, এমসিকিউ প্র্যাকটিস করার সময় যে কোয়েশ্চেন ছিল সেগুলো উঠায় ফেলো। আর হ্যান্ড মানে আমি যে ক্লাস করাইছি সে ক্লাস থেকে স্পেশাল কিছু কোয়েশ্চেন তোমার কাছে যদি একটু ডিফারেন্ট লাগে বা একটু ভাল লাগে সেগুলি তুমি চাইলে উঠায় রাখতে পারো, এটা কমপ্লিটলি তোমার চয়েস, ঠিক আছে? এখান থেকে যদি কোয়েশ্চেন তোলো, সো হ্যাঁ হয়ে গেছে কোয়েশ্চেন। এভাবে আমরা একটা চ্যাপ্টারে নোট করে ফেলবো। যদি হালকা করে রিক্যাপ করি, class, rough note, question bank, M C Q practice, এরপর রিভিশন। সো রিভিশন দেওয়ার সময় কনসেপ্টটা নোট করে ফেলবা, কনসেপ্টটা নোট করার পর পর এক্সাম দিবা, এক্সাম দিয়ে এসে যে কোয়েশ্চেনগুলি তুমি স্টার্ট দিছিলে সেগুলো উঠাবা, অ্যান্ড যে কোয়েশ্চেনগুলি ভুল করছিলে সেগুলি সুন্দর মতো উঠায় ফেলবা। সো এর মধ্যেই তোমার পার চ্যাপ্টারের নোট পার চ্যাপ্টারের নোট পার চ্যাপ্টারের নোট টোয়েন্টি পেজের আশেপাশে হবে, টোয়েন্টি পেজের আশেপাশে হবে। যেমন আমার ভেক্টর নোট ছিল সম্ভবত বারো বা তেরো পেজ, ঠিক আছে? সো একটা এক্সাম্পল দেখাই, এক্সাম্পল না দেখাইলে তো বিশ্বাস করবা না। অ্যান্ড হ্যাঁ, এই যে আমাদের এক্সাম্পল, এটা হলো আমাদের আমার কারেন্ট ইলেকট্রিসিটি চ্যাপ্টার, চলতড়িৎ চ্যাপ্টারের admission নোট। সো এখানে কি কি আছে দেখো, সবার আগে শুরুই করছি আমি ফর্মুলা দিয়ে, I equal to dQ by dt, চার্জের প্রবাহের হারকে আমরা কি বলি? তড়িৎ প্রবাহ। এরপর Q equal to integration of I dt. এরপর গড় গড় তড়িৎ প্রবাহ মানে কি? Total charge by total time. এখন টোটাল চার্জের formula integration of I dt divided by total time হলো টি। এরপর ধরো এই যে আমাদের ড্রিফট ভেলোসিটি, তারণ বেগের formula V equal to I divided by নাই। দেখছো অনেক ইজিলি, মানে বিভিন্ন ট্রিক্স দিয়ে আমি মনে রাখতাম। এরপর প্রবাহ ঘনত্ব J equal to I by A নাই, I by এ নাই। এরপর I equal to J dot A. এরপর এই যে প্রত্যেকটা জিনিস শুধু ফর্মুলা লিখলে তো হবে না রে ভাই, প্রত্যেকটা জিনিস কি মিন করে সেগুলো লিখতে হবে। এই যে একক আয়তনে ইলেকট্রন সংখ্যা, সেটাও লিখলাম। এরপর দেখো বইয়ে যে জিনিস নাই, এই যে প্রতি সেকেন্ডে প্রবাহিত চার্জ সংখ্যা, এই যে I divided by E is equal to V D into N A. এরপর এখানে আবার আমি একক অ্যানালাইসিস করছি যে আচ্ছা তড়িৎ প্রবাহ মানে হলো coulomb per second divided by ইলেকট্রনের চার্জ মানে কি এত coulomb per electron, so electron per সেকেন্ডে আমরা পেয়ে গেলাম ইউনিট। এরকম জিনিসপাতি। এরপর এই যে রোধের কথাবার্তা, কুলম্বের ফর্মুলা, এখানে আবার গ্রাফ আইকে ফেলছি। এরপর জুলের জুলের তিনটা সূত্র, H I square R T, এই যে first second third I square R T, এভাবে মনে রাখছি ডাইরেক্ট। এরপর এই যে W equal to J into H four point two joule per calorie, এরপর V equal to I R, এরপর ইএমএফ এর ফর্মুলা, এরপর হলো হারানো বিভব equal to I into small R, অথবা ইএমএফ থেকে ভোল্টেজ বাদ দিলে যেটা থাকে সেটা। এরপর এই যে কারেন্ট ডিভাইডার, ভোল্টেজ ডিভাইডার, এই যে কখন কোনটা সমানুপাতিক, কখন কোনটা সমানুপাতিক, এখান থেকে ডাইরেক্ট ফর্মুলা অ্যাপ্লাই করছি আমি। এরপর হ্যাঁ এই যে কোষের মিশ্রণ, সর্বোচ্চ ক্ষমতা, ম্যাক্সিমাম পাওয়ার থিওরেম। এরপর কোষ, কোষের সমবায় সিরিজে থাকলে কি হয়, সমান্তরালে থাকলে কি হয়, মিক্সড থাকলে কি হয়, এই যে মিক্স থাকলে কি হয়, যে এন সংখ্যক শ্রেণী এম সংখ্যক সমান্তরাল, এভাবে থাকলে কি হয়, ফর্মুলার প্রতিপাদন সহ। এরপর আবার এই যে ছোটখাটো কথাবার্তা, এই যে শিশুরা শ্রেণীতে থাকে ছোট অভ্যন্তরীণ রোধ, সো অভ্যন্তরীণ রোধের সাথে হলো আমি শ্রেণীতে দিয়ে দিব, মানে ছোট আর এর সাথে ছোট আর এর সাথে শ্রেণী দিয়ে দিব, আর বড় আর এর সাথে সমান্তরাল দিয়ে দিব, এভাবে। তাইলে কি আমাদের কি হয়, কারেন্ট ম্যাক্স হয়। এরকম ছোটখাটো জিনিসপাতি। এরপর হুইটস্টোন ব্রিজের, মিটার ব্রিজের কোয়েশ্চেন ফর্মুলা, এরপর পোটেনশিওমিটার দুই পেজ লিখছি, দেখো এই যে ফর্মুলা প্রতিবেদন করছি, মনে করছি এখান থেকে কোশ্চেন আসবে, পরে আসে নাই আসলে। সো দুই পেজ করছি, আবার এখানেও আবার বইলা দিছি যে ফর্মুলা এরকম দরকার নাই বেশি। সো তখন ছোট ছিলাম আর কি। এই যে প্রত্যেকটা ফর্মুলার ভিতরে কথাবার্তা কিন্তু এখানে লেখা হইতেছে, ঠিক আছে। এরপর এই যে volt meter, galvanometer, ammeter, volt meter, volt মিটারের ক্ষেত্রে সিরিজে লাগাইতে হয়, আর অ্যামিটারের ক্ষেত্রে শান্ট প্যারালালে লাগাইতে হয়, তাই না? এরকম জিনিসপাতি আর কি।
এই শেষ ছয় পৃষ্ঠার মধ্যে আমার প্রথম section, section A concept section শেষ হয়ে গেছে। এবার দেখো বিভিন্ন কোয়েশ্চেন সলভ, এই যে এখানে question solve, basic normal question থেকে শুরু করে একটু ডিফারেন্ট কোয়েশ্চেন, একটু আইআইটির কোয়েশ্চেন, এই যে ইংলিশ কোয়েশ্চেন, জেই মেইনের কোয়েশ্চেন, এরপর আরো কত কি করছি, তাই না? এরপর এখান থেকে একটা কোয়েশ্চেন সম্ভবত আমাদের ইয়ারে আমি লেখা রাখছিলাম ckruet, এই যে এখানে আবার কেসিএল কেভিএল এর ম্যাথ, এরপর buet কোয়েশ্চেন ব্যাংকের ম্যাথ, কই buet কোয়েশ্চেন ব্যাংকের ম্যাথ কই, নিচে আর একটু, এই যে কোয়েশ্চেন ব্যাংকের ম্যাথ, এটাও কোয়েশ্চেন ব্যাংকের ম্যাথ, এই যে কোয়েশ্চেন ব্যাংকের ম্যাথ, দেখছো বিভিন্ন জিনিসপাতি আমি সুন্দর মতো কইরা রাখছি এখানে। এরপর এই যে শান্ট গুণাঙ্ক, শান্ট গুণাঙ্ক হলো ওই পাশে যদিও, G plus S divided by S, এটা হলো শান্ট গুণাঙ্ক। এরপর কেসিএল এর ম্যাথ, ভোল্টেজ বের করা। এরপর এখান থেকে কই ভাই সিকিউরিটি যে কোয়েশ্চেন আসছে ওটা কই, এই যে এই কোয়েশ্চেনটা সিকিউরিটি আসছে গেল কই, আর একটু এই যে এটা তো যেই অ্যাডভান্সের ম্যাথ, এটাও এটাও তুলে রাখছি সুন্দর মতো, মানে একটু ডিফারেন্ট কোয়েশ্চেন, একটু ভালো কোয়েশ্চেন গুতাগুতি করে। এই যে এটা আমাদের সময় আসছে, এটা আমাদের সময় সিকিউরিটি আসছে, এন্ড ইয়া পারছি, খুবই স্বাভাবিক, কমন এসে পড়ছে ডাইরেক্ট, তবে ভ্যালু চেঞ্জ ছিল। এবার এই যে ভুং ভাং জিনিসপাতি, মানে লাস্টের দিকে অ্যাকচুয়ালি তেমন ইম্পর্টেন্স নাই। এই যে বুয়েটের কোয়েশ্চেনও দিয়ে রাখছি এখানে, ওকে, এই ছোটখাটো প্রত্যেকটা জিনিস আমি সলভ করছি। সো কি থাকছে কি থাকছে দেখো, এখান থেকে কমনও কিন্তু পাই গেছি। সো প্রথম পার্টে থাকবে কনসেপ্ট, পরে পার্টে থাকবে ডিফারেন্ট কোয়েশ্চেন্সগুলি। সো আমি যেগুলি করাবো ওগুলি করলেই কিন্তু তোমার হয়ে যাবে। অ্যান্ড আশা করি বুঝতে পারছো কিভাবে নোট করতে হবে। এভাবে নোট করলে তুমি লিটারালি এখন তুমি গাছ লাগাইতেছো, নেক্সট দুই মাস তুমি এর ফল ভোগ করবা। So thank you so much সবাইকে। এছাড়াও আরেকটা কথা বলতে ভুলে গেছি, সেটা হলো যে আমি তোমাদের এটাও যদি তুমি না করতে পারো, আমি তোমাকে কনসেপ্টের জন্য হ্যান্ডবুক দিয়ে দিব যারা admission ব্যাচে ভর্তি হবা। সো বেশি কথাবার্তা না বলে শেষ করি। Thank you so much সবাইকে, আসসালামু আলাইকুম।